This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Chuchura শহরে তিন নম্বর ওয়ার্ডের এক রেশন দোকানকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বহুদিন ধরেই এলাকাবাসীর মধ্যে অভিযোগ ছিল যে ওই নির্দিষ্ট রেশন দোকানে সময় মতো রেশনের সামগ্রী আসছিল না, অথচ বড় গাড়িতে মাল এসে পড়লেও তা দোকানে দেখা যেত না। এবার সেই সন্দেহই সত্য প্রমাণ হলো। এদিন সন্ধ্যায় এলাকার মানুষ দেখতে পান একটি বড় লরি এসে একটি নির্দিষ্ট জায়গায় মাল নামাচ্ছে। সেখান থেকে দুটি টোটোয় করে মাল নিয়ে যাওয়া হচ্ছিল। একটি যাচ্ছিল রেশন দোকানের দিকে, অপরটি যাচ্ছিল অজানা গন্তব্যে। এই দৃশ্য চোখে পড়তে এলাকাবাসী তৎপর হয়ে ওঠে। তারা দুটি টোটোকে আটকে দেন এবং ঘটনার প্রতিবাদে সরব হন। প্রথমে দোকানদার এবং তার সহকারীরা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও স্থানীয়দের চাপের মুখে শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে কিছু সামগ্রী অন্যত্র পাচার হচ্ছিল কিনা জানি না, তবে সেটা আমার দায়িত্ব নয়, যারা মাল নামাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন।
এটা আমি জানি না। আমি ও যারা ট্রান্সপোর্টে ইসে করে ওদের, ওরা মালটা নিয়ে এসছে, নিয়ে এসে ওরা এবার আমার দোকানে খালি করবে।
হুম হুম
এবার ওরা গাড়ি ডেকে এনে কীভাবে খালি করে ওদের ব্যাপার। এবার মালটা কোথায় যাচ্ছে ওরা সেটা বলতে পারবে, আমি এর মধ্যে কিছুই জানি না। আমার শুধু মালটা হোলসেল থেকে।
আপনার এখানে আপনার গলি দিয়ে বেরোচ্ছে, ওই টোটো নিয়ে বেরোচ্ছিল, তো আপনি ও মানে ও বলছে যে আপনারাই নাকি ভাড়া করেছেন ওকে।
হ্যাঁ, না আমি ও ভাড়া করিনি। এবার যারা ওই মাল খালি করছে ওরাই ওকে ডেকে নিয়ে এসছে, ওরাই ওকে ডেকে নিয়ে এসছে।
কোথায় যাচ্ছিল এটা?
সে আমি কি করে বলবো, সে ওরাই বলতে পারবে কোথায় যাচ্ছে।
আপনার দোকানটা কি এখানেই?
হ্যাঁ, আমার দোকান এইখানেই।
তো এখানে কি আপনার এখন মাল এসেছিল?
হ্যাঁ, এখন মাল এসছে।
তো আপনার কি মাল আপনি বুঝে নিয়েছেন?
না, এখন মাল নামছে তো।
তো সেখান থেকে টোটো করে এইভাবে পাচার হয়ে যাচ্ছে, তাহলে আপনার মালই তো ধরুন পাচার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার এবার আমি আমার যতটা মাল এসছে ততটা না বুঝে পেলে তখন আমি ওদের ধরতাম, তার আগেই তো ধরা পড়ে গেছে। এবার ও যা করেছে ওরা করেছে, আমি এর মধ্যে কিছুই জানি না।
তো এইভাবে যে টোটো দিয়ে এইভাবে নিয়ে যাচ্ছে এই পাশে, কিছু তো অসঙ্গতি মনে হচ্ছে, আপনারও তো মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত বৈদ্য।
সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় প্রশাসনকে। পুলিশ এসে দোকানদারকে এবং টোটো চালককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। এলাকাবাসীর মধ্যে একজন তারক বিশ্বাস, তিনি জানান, দীর্ঘদিন ধরেই এখান থেকে রেশনের মাল পাচার হচ্ছে। বহুবার ধরার চেষ্টা করেছি, ধরতে পারিনি। আজ হাতে নাতে ধরেছি। আমরা চাই যাতে এই রেশন দোকানের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়।
হয়েছে এখানে কি বলবেন?
এই রেশন দোকানটা এর আগেও অনেক কমপ্লেন হয়েছে, আমরা পুরনো দোকানদার বলে আমরা মাফ করি, কিন্তু এই মাসে, এই মে মাসে প্রথম সারা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম এই একটা রেশন দোকান যে তেরো তারিখে প্রথম দিন একবেলা রেশন দিয়েছে।
হুম
মানুষ মালই পায় না, এ দোকানে নাকি মালই থাকে না। এর আগে আমরা তাড়াহুড়ো ছিল, ধরতে পারিনি। আজকে আনলোড হচ্ছে ওই রাস্তায় চারশো সাত গাড়ি করে গলির ভেতরে টোটো করে ঢুকছে। একটা টোটো রেস্টুরেন্ট থেকে ঢুকেছে, একটা টোটো বাইরে আছে, এরকম করে মাল চলে যাচ্ছিল। এই টোটো যখন দাঁড় করানো হয়েছে, মালিককে ডেকেছি, রেশন দোকানদার ডেকেছি, সাপ্লাইওয়ালা চলে এসছে। মালিক বলছে সাপ্লাইওয়ালা জানে, সাপ্লাইওয়ালা বলছে মালিক জানে, রেশন দোকানদার জানে। কিন্তু আমরা মাস্তায় মানে রেশনের উল্টো মেরুতে আমরা রেশনের গাড়িটা আটকেছি। এই মালটা আমরা প্রশাসনের হাতে তুলে দিচ্ছি। এবং এই দুর্নীতিগ্রস্ত রেশন দোকানদার, পরশুদিনকেও আরোর কাছে রেশন দোকানদারকে নিয়ে আমি গেছি, আমরা গিয়ে কথা বলেছি, আরও বলেছে এই মাসটা যা ও ইরেগুলার করছে করুক, সামনের মাসে দু তারিখ থেকে তিরিশ তারিখ প্রতিদিন রেশন খুলবে, শুধু সোমবার বাদ দিয়ে। তাই যেহেতু এই মাসটা সুযোগ পেয়েছে, এই বৃষ্টির দিনে মাল নামিয়ে মাল সব অন্য জায়গায় মানে যোগাযোগ যোগাযোগ যারা খালাসি তারা আছে, গাড়িওয়ালা আছে, রেশন দোকানদার আছে। রেশন দোকানদার কাছে আমরা এখন জানতে চাইছি তোমার কত বস্তা মাল এসছে, তোমার কত বস্তা মাল ঢুকছে, আর গাড়িটা ওই রাস্তায় আছে। যে চারশো সাথে এসছে তারা এখানে কেউ নেই, কিন্তু যারা তারা সব পালিয়েছে এখন। এখন সাপ্লাইওয়ালা এসছে খালি।
কি বলবেন, সাধারণ মানুষের জিনিসপত্র তো এগুলো চুরি হয়ে যাচ্ছে এইভাবে।
এটা তো দীর্ঘদিনের। আমরা আজকে হাতে নাতে আমাদের পাড়ার ছেলেরা, এই গোপাল, পচা, ধীরাজ, এই বাচ্চা বাচ্চা ছেলেরা পাড়ার গলির ভেতর দিয়ে রেশন দোকান, টোটো একটা ভেতরে ঢুকে গেল, আর একটাকে সোজা বাইরে নিয়ে চলে এলো। এখানেই তো সন্দেহ মানুষের। পাঁচ দিন আগেও একটা ইঞ্জিন ভ্যান করে রাত্রিবেলা ওর দোকান থেকেই মাল বেরিয়েছে, পুরো মানে রেশনের মাল, মানে গরিব মানুষের চাল গম ও ভজন হজম করছে। ওরা আমরা কঠোরতর শাস্তি চাই এবং এটা প্রশাসন
এলাকার মানুষ এলাকার মানুষ অভিযোগ করছে যে কোনোদিন সময়ে রেশন পাওয়া যায় না।
অবশ্যই বলছি তো, এ মাসে তেরো তারিখে প্রথম খুলেছে একবেলা, মানুষের কাছে খবর হয়ে গেছে, বিকেল হয়েছে রেশন দোকান খোলেনি। খোলার কোনো মা বাপ নেই, কোনো নোটিশ নেই। ও যেন নিজের পৈতৃক ব্যাপার, গরিব মানুষদের চিন্তা করে সরকার দিচ্ছে ভর্তুকি চাল গম, সেইটা পুরোপুরি এই রেশন দোকানদার খেয়ে নিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের মৌখিক অভিযোগ হচ্ছিল, আজকে হাতে হাতে প্রমাণ দিয়ে আমরা ওকে দোষী সাব্যস্ত করতে চাইছি।
তো এখন কি লিখিত অভিযোগ করবেন আপনারা সকলে?
এখন তো প্রশাসনকে ডেকেছি, প্রশাসন এসছে, নিশ্চয়ই কালকে যদি সে প্রশাসন যদি ব্যবস্থা নেয় তাহলে আমাদের কিছু করার নেই। আমরা তো একটা, আমি তো কালকে কালকে না সোমবারে যে আরোর কাছে আমি পরশু দিনকে কথা বলেছি, তাকে বলবো যে আজকে হাতে নাতে ওনার মাল আমরা ধরেছি, নিশ্চয়ই বলবো। আরও বলেছেন।
কি নাম কি নাম আপনার?
আমার নাম তারক বিশ্বাস, এলাকার এলাকাবাসী। বাসী।
এলাকাবাসীর দাবি, এই রকম ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় এবং দোষীদের কঠোর শাস্তি দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দোষী প্রমাণ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা ফের একবার রেশন ব্যবস্থা দুর্নীতি এবং নজরদারির অভাবকে সামনে আনলো। সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছেন, আর কতবার এইভাবে বঞ্চিত হবেন তারা প্রাপ্য থেকে? Bureau report, Kolkata Mirror.
গেল মাসে তেরো, এই মাসেরই তেরো তারিখে মালটা ঢুকলো, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, একটা ভ্যানে করে দেখলাম সোজা চলে আসলো, কিছু মাল গম ওর ভেতরে গেল রেশনে, আর এক ভ্যান সোজা চলে এলো।
হ্যাঁ, এ কি প্রায় এইভাবে যেত?
হ্যাঁ, প্রায় এইভাবে যায়, আমরা দেখি কিন্তু কিছু করতে পারি না। আজকে এরা ধরেছে তাই সামনে সামনে একজন দুজন দেখতে পাইছি না, রেশন টাইম মতো পাই না।
তো আপনারা কি রেশন রেশন ঠিক টাইম মতো পান?
তেরো তারিখে মালটা এলো, চোদ্দ তারিখ সকালে মাল দিল, বিকেলে বন্ধ করে দেবে। ঝগড়াঝাটি করলো আশেপাশের লোক কিছু, তা মালটা দিল। আমি পনেরো তারিখে তুলতে গেছি, আমার গম ডিউ করে দিল, গম নেই।
আজকে কখন দেখলেন আপনি?
আজকে ও এরা দেখেছে, আমাদের পাড়ার ছেলেরা দেখেছে।
তো এইভাবে যে সাধারণ মানুষের জিনিসপত্র চলে যাচ্ছে, কি বলবেন?
কি বলবো, এই যে গরিব মানুষের দিচ্ছে না, ওই যে আগে এ করছে, আপনারা এবার করবেন।
এর এর আগে দেখেছিলেন আপনি মাল পাস হতো?
আমি ওই তেরো তারিখে দেখেছি ভ্যানে করে আসছে, এর আগেও অনেক শুনেছি, সবাই জানে ও পাচার করে।
আপনার কি এখানকার এলাকাবাসী কি সময় মতো মাল পায় না?
না পায় না, কোনো কোনো এতে পায় না। আর কোনোদিনও তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখের আগে থেকে মাল দেয়ই না। মানে তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ হবে তবে মাল দেবে। মানে সব রেশনে যে দুই তিন তারিখে মাল ঢুকে যায়, সবাই মাল পাচ্ছে, আমরা খবর পাই এলাকায় আশেপাশে, ওর রেশনে দেয় না।
কি নাম আপনার? কি নাম?
আমি এই পাড়াতেই থাকি, অসীমা সর্দার।
বলুন।
আমি শোনা মাত্রই আমি প্রশাসনকে ফোন করি, আমাদের লোকাল ফাঁড়িকে আমি ফোন করি, ফোন করে বিষয়টা জানি জানাই। যেহেতু আমি আউট অফ স্টেশন ছিলাম, সুতরাং আমার কাছে যখন এলাকার লোকেরা আমাকে যখন ফোন করে তখন আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের সাথে যোগাযোগ করি এবং যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন নিয়েছে এবং যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে তার প্রতিও আমরা আমরা নজর রাখছি। কারণ বেশ কি বিগত মাস ধরে আমার কাছে এরকম খবর আসছে যে সেই রেশন দোকানে ঠিক মতন মাল দেওয়া হচ্ছে না, কিন্তু যেহেতু কোনো লিখিত অভিযোগ এখনও পর্যন্ত আমার কাছে আসেনি, কিন্তু তার সত্ত্বেও আমি খোঁজ খবর নিই, খাদ্য ভবনেও আমরা লোক, আমাদের প্রতিনিধি আমরা পাঠাই, কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার তদন্ত প্রশাসন করছে এবং এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন যেটা ভালো বুঝবেন সেটা ওনারা করবেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.